ঢাকার এই জাতীয় স্টেডিয়ামে এএফসি এশিয়ান কাপ ফুটবলের বাছাই পর্বে সি গ্রুপে আগামী 10 জুন সিঙ্গাপুরের মুখোমুখি হবে বাংলাদেশ দল। খেলা শুরু হবে সন্ধ্যা 7টায়। 10 জুন সি গ্রুপের অন্য ম্যাচে ভারত খেলবে হংকংয়ের বিপক্ষে। সি গ্রুপে প্রতিটা দলের সমান 1 পয়েন্ট করে। 25 মার্চ অনুষ্ঠিত প্রথম ম্যাচে কেউ জয় পায়নি। এশিয়ান কাপের বাছাই পর্ব থেকে 6 গ্রুপের চ্যাম্পিয়ন দল যাবে মূল পর্বে। তাই 2027 সালে এশিয়ান কাপে খেলতে হলে গ্রুপ চ্যাম্পিয়ন হতে হবে বাংলাদেশকে। কতটা সম্ভাবনা বাংলাদেশের? বাফুফের সভাপতি tabith awal দারুণ আশাবাদী, গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে এশিয়ান কাপে খেলবে বাংলাদেশ দল। 24টি দল নিয়ে হবে এশিয়ান কাপ ফুটবল।
আমি তো এখনো মনে করি বাংলাদেশের সম্ভাবনা গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার জন্য। আমাদের গ্রুপ কিন্তু এশিয়ান কোয়ালিফায়ার সবচেয়ে টাফেস্ট গ্রুপ, এটা আমাদের মনে রাখতে হবে। আর সেই টাফেস্ট গ্রুপে কিন্তু সব টিম এখনও সমান তালিকাতে আমরা আছি, এক এক পয়েন্ট ড্রতে আর 0 গোলসে। তো মনে করতে পারেন যে জুনের 10 তারিখে এই গ্রুপের নতুনভাবে একটা র্যাঙ্কিংস শুরু হতে যাচ্ছে। But I am very very confident যে আমরা আগামীতে খেলা জিতবো, আমরা এএফসিতে কোয়ালিফাইও করবো, অ্যান্ড তার পাশাপাশি ন্যাচারালি আমাদের র্যাঙ্কিংও বেড়ে যাবে।
বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের টিকিট চাহিদা তুঙ্গে। টিকিট নেই বলে চারদিকে হাহাকার উঠেছে। যারা টিকিট পাবে না তাদের জন্য ফ্যান জোনের ব্যবস্থা থাকবে। ফ্যান জোনে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের খেলা দেখতে পারবেন দর্শকরা।
আমাদের ম্যাচ ডেতে ডেফিনেটলি একটা সার্জ অফ ফ্যান বেস আসতে পারে। আমরা তাদেরকেও স্টেডিয়ামের বাইরে অনেক আয়োজন রাখছি যে যারা যারা হয়তো স্টেডিয়ামে প্রবেশ করতে পারবেন না কিন্তু স্টেডিয়াম কমপ্লেক্সে ফ্যান জোনে থাকতে চান, সেসব ব্যাপারেও আমরা কিন্তু এনাফ আমি মনে করি অ্যাক্টিভিটিস তৈরি করতেছি যেন সবাই কিছু না কিছুভাবে এঙ্গেজ থাকে। আর আমরা bff এর পক্ষ থেকে অফিসিয়ালি আমরা 8টা বিভাগীয় শহরে আমরা ফ্যান জোন করতে চাচ্ছি উইথ বড় স্ক্রিন আকারে। তার পাশাপাশি আরও অনেকে ব্যক্তিগত উদ্যোগে চেষ্টা করবেন, আমরা জানি, তাদেরকে আমরা সহযোগিতা অবশ্যই করব।
সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে 4 জুন ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলার কথা রয়েছে বাংলাদেশের। এসালম শিপলু, Khela Pratidin, Dhaka.